তারগীব ওয়াত তারহিব তিন নম্বর খণ্ড উনসত্তর নম্বর পৃষ্ঠা, নবীজি বলেন, ইযা যাহারার রিবা ওয়াজ জিনা ফি ক্বরিয়া, যে এলাকার মানুষগুলো সুদ খায়, সুদের যেই ভয়ানক বা সুদের যেই সুদি লেনদেনটা বেড়ে যায়, জিনা ব্যভিচার বেড়ে যায়, ওই এলাকার মধ্যে ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, ওই এলাকার মানুষগুলো যেন আল্লাহর আযাবকে তাদের উপর বৈধ করে নেয়। নাউজুবিল্লাহ। তাহলে এটা গেল পাঁচ নম্বর। ছয় নম্বর, সুদ খাওয়ার কারণে এলাকার মধ্যে একের পর এক দুর্ভিক্ষ লেগেই থাকে। আপনারা দেখবেন যে এলাকার মধ্যে সুদ খায় মানুষ, ওই এলাকার উন্নয়ন হয় না। ওই এলাকার আগে যে পরিমাণ ফসল হইতো, ধান হইতো বা ফল ফলাদি ফসল টসল যাই হইতো, এখন আর আগের মতো হয় না। কথা বলেন ঠিক কিনা? আগে যে কৃষকরা যে পরিমাণ ধান পাইতো, এখন কি আগের সমপরিমাণ ধান পায়? আগে যে টাইম টু টাইম কৃষকের বৃষ্টি লাগবে খেতে, যে এই সময় বৃষ্টি হইতো, এখন কি বৃষ্টি হয় ওই সময়? হয় না। এর এক নম্বর কারণ বুঝে নেবেন, এলাকার মধ্যে সুদের যে লেনদেন এটা বেড়ে গেছে। বুঝতে পারছেন? মুসনাদ আহমদ সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস, সুদের কারণে এলাকায় দুর্ভিক্ষ লেগে যায়। قال رسول الله صلى الله عليه وسلم ما من قوم يظهر فيهم الربا, যে এলাকায় সুদ বেড়ে যায়, ইল্লা উখিযু বিসানা, ওই এলাকায় একের পর এক দুর্ভিক্ষ লেগেই থাকে। তাহলে ওই যে আমি আগে যে কথাটা বলছিলাম, এই সুদখোরদেরকে বুঝাইবেন, না বুঝলে এলাকা থেকে বাইর করে দেন, বলে দেন যে অন্য এলাকায় গিয়ে তুমি বাড়ি বাঁধো, তোমার জন্য এলাকার মধ্যে আমরা দুর্ভিক্ষ লাগাইতে পারতাম না, তোমার জন্য এলাকার মধ্যে আল্লাহ গজব আমরা টাইনা নিয়ে আসতে পারতাম না। বুঝতে পারছেন? এটা গেল ছয় নম্বর। সাত নম্বর, সুদ খাইবেন কিয়ামত পর্যন্ত আপনার পেটের মধ্যে সাপ আর সাপ থাকবে। কিয়ামত পর্যন্ত নিজের পেটের মধ্যে সাপ ঢুকাইবেন, মানে সুদ খাইবেন। ইবনে মাজা বাইশশো তিয়াত্তর নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم أتيت ليلة أسري بي على قوم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রজনীতে আমি যখন অতিক্রম করতে লাগলাম, এমন এক সম্প্রদায়ের কাছ দিয়ে আমি অতিক্রম করলাম, যেই সম্প্রদায়ের কিছু লোকদেরকে আমি দেখলাম, বুতুনিহিম কাল বুয়ুত, যাদের পেটগুলো বড় বড় ঘর বাড়ির মতো হয়ে আছে, ফিহাল হাইয়াত, তাদের পেটের মধ্যে সাপ আর সাপ, তাদের পেটের মধ্যে সাপ আর সাপ, তাদের পেটগুলো নবীজি দেখলেন বড় বড় ঘর বাড়ির মতো। বুঝতে পারছেন? তুরামিন খারিজি বুতুনিহিম, নবীজি বলেন আমি দেখতে পেলাম বাহির দিকে দেখা যায় এই পেটের ভিতরে সাপগুলো দৌড়াদৌড়ি করতেছে। মান হাউলা ইয়া জিবরাইল, নবীজি বলেন আমি জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলাম, ও জিবরাইল এই লোকগুলো কারা? জিবরাইল আমিন বলেন হাউলা আকালাতুর রিবা, এই লোকগুলো হচ্ছে সুদখোর। কথা বুঝতে পারছেন? একবারও তো নাউজুবিল্লাহ পেলেন না। কিয়ামত পর্যন্ত সুদ খাইবেন, পেটের মধ্যে সাপ থাকবে।
নবীজি এটা সরাসরি দেখলেন মেরাজের রজনীতে। তাহলে এটা গেল কয় নাম্বার? সাত নম্বর। আট নম্বর, সুদ খাওয়া মানে আপন মাকে বিবাহ করা, আপন মায়ের সাথে ব্যভিচার করা। কথা বুঝতে পারছেন? মুসনাদে আহমদ একুশ হাজার নয়শো তিপ্পান্ন নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রিবা সালাসাতু ওয়া সাবউনা বাবান, সুদের এমন সত্তরটার উপরও শাখা প্রশাখা রয়েছে, এর মধ্যে সর্বনিম্ন শাখা হচ্ছে আইসারুহা মিসলা I I ইয়ানকাহার রজুলু উম্মা, যে তার মায়ের সাথে ব্যভিচার করা, জিনা করা। মানে সুদ খাইবেন, আপনার মাকে আপনি বিবাহ করবেন, আপনার মায়ের সাথে আপনি ব্যভিচার করবেন, নাউজুবিল্লাহ। তাহলে এটা গেল আট নম্বর। নয় নম্বর, সুদ খাওয়া মানে কিয়ামত। সুদ খাওয়া মানে নিজেকে ধ্বংস করা, আখেরাত ধ্বংস করা। তাই নয় নম্বর, সুদ খাওয়া মানে নিজেকে ধ্বংস করা, আখেরাত ধ্বংস করা। সহিহ বুখারী বাইশশো, সহিহ বুখারী সাতাইশশো উনাশি নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বাইশশো দুই হাজার পঁচাশি নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাইনা আলা নাহরিম মিন দামিন, আমি যে দুইজন ফেরেশতা আমাকে নিয়ে গেল, আমি চলতে লাগলাম, আমি একটা রক্তের নদীর সামনে গেলাম। ফিহি রাজুলুন কাইমুন, ওই রক্তের নদীর মাঝখানে আমি দেখলাম একটা লোক দাঁড়ায় আছে। ওয়া আলা ওয়াসতিন নাহরি রাজুলুন, এবং এই নদীর পারে আরেকজন লোক দাঁড়ায় আছে। নদীর পারে যে লোকটা দাঁড়ায় আছে, বাইনা ইয়াদাইহি হিজারাতুন, তার সামনে অনেক পাথর আছে। ওই যে নদীর রক্তের নদীর মাঝখানে যে লোকটা দাঁড়ায় আছে, সে নদীর পারে আসতে চায়, আর নদীর কিনারায় থাকা লোকটা এই লোকটাকে পাথর দিয়ে ঢিল মারে, মারার পরে নাকে দিয়ে মুখে দিয়ে রক্ত বের হয়ে যায়, আর এই রক্তের নদীতে থাকা লোকটা আবার নদীর মাঝখানে চলে যায়। নবীজি বলেন, সে এভাবে কিয়ামত পর্যন্ত রক্তের নদী থেকে উঠতে চাইবে, কিন্তু কিয়ামত পর্যন্ত রক্তের নদী থেকে সে উঠতে পারবে না। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, একমাত্র কিসের কারণে বলেন? সুদ গ্রহণ করার কারণে। এই জন্য দশ নম্বরে কি, কিয়ামত পর্যন্ত রক্তের নদীতে সে সাঁতার কাটবে সুদখোর। এগারো নম্বর, সুদ খাওয়া সদা সর্বদা রাসূলের অভিশাপ চলতেই থাকা। নাসাই শরীফের পাঁচ হাজার একশো তিন নম্বর হাদিস, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলুর রিবা, যে সুদ খাইল, ও মুকিলা, যে সুদ দিল, ও কাতিবা, যে সুদ লেখলো। তিন নম্বর গেল যে সুদ যে লেখলো।
অন্য হাদিসে আসে ও শাহিদা, যে সুদের সাক্ষী থাকবে তার উপরও সদা সর্বদা চব্বিশ ঘন্টা রাসূলের অভিশাপ চলতেই থাকবে। এখন সুদের সাক্ষী কিভাবে থাকলেন? দুইজন সুদের লেনদেন করতেছে, এ তারা সুদ এতদিন পরে এত টাকা দিবে এই আলোচনা করতেছে। এখন আপনি পাশে দাঁড়ায় রইলেন, আপনাকে বলতেছে যে এই এত তারিখে সে আমাকে সুদ দিবে, তুমি সাক্ষ্য সাক্ষী থাইকো। এই যে আপনি সাক্ষ্য থাকলেন, আপনি সুদ খাইলেন না, ধরলেন না, সইলেন না। সুদ যে ব্যক্তি খাইল তার যেমন গুনাহ, ঠিক আপনি সাক্ষ্য থাকার কারণে একই সমান সমপরিমাণ গুনাহ, নাউজুবিল্লাহ। এই জন্য সুদ যে খাইব তার উপর সদা সর্বদা কি থাকবে? রাসূলের অভিশাপ চলতেই থাকবে। ষোলোটা ভয়াবহতা নিয়ে আলোচনা করতেছি, তাহলে কয়টা গেল? এগারোটা চলে গেল। বারো নম্বর, জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া মানে ছত্রিশ বার ব্যভিচারের চেয়েও বড় অপরাধ। মুসনাদে আহমদ বাইশ হাজার সাত নম্বর হাদিস, আকিলুর রিবা দিরহামুন, সামান্য পরিমাণ এক দিরহাম সম পরিমাণ সুদ খাওয়া মানে আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনা, ছত্রিশ বার ব্যভিচারের চেয়েও বড় অপরাধ, নাউজুবিল্লাহ। তাহলে এটা গেল কয় নাম্বার বলেন? বারো নম্বর। তেরো নম্বর, সুদ খাওয়া, সুদখুরকে আল্লাহর জান্নাত না দেওয়া, এটা আল্লাহর হক। কথা বলেন, সুদ খাওয়া, যে সুদ খাইল আল্লাহর হক তাকে জান্নাত না দেওয়া। আল মুস্তাদরাক লিল হাকিম বাইশশো ষাট নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লা ইউদখিলাহুমুল জান্নাতা ওয়ালা ইউযীকাহুম নাঈমাহা। নবীজি বলেন, এমন চার শ্রেণীর লোক রয়েছে যাদেরকে আল্লাহ পাক জান্নাত দিবেন না, জান্নাতের নিয়ামত আস্বাদন করাবেন না। অর্থাৎ এই চার শ্রেণীর লোক যত অবস্থায় যদি তারা মারা যায় তাহলে আল্লাহর হক হচ্ছে তাদেরকে জান্নাত না দেওয়া। এক নম্বর মুদমিনুল খম, যে ব্যক্তি মদ খাইল এবং মদ খাওয়া অবস্থায় সে মারা গেল, আল্লাহর হক তাকে জান্নাত না দেওয়া। দুই নম্বর আকিলুর রিবা, সুদ খাওয়া, সুদ খাওয়া অবস্থায় সে মারা গেল, আল্লাহর হক তাকে জান্নাত না দেওয়া। তিন নম্বর আকলু মালাল ইয়াতীমি যুলমা, ইয়াতিমি মাল আচ্ছাদন করলো এবং সেই অবস্থায় মারা গেল, আল্লাহর হক তাকে জান্নাত না দেওয়া। চার নম্বর ওয়াল আকুলি ওয়ালিদাইহি, মাতা পিতার অবাধ্যকারী সন্তান এবং এই অবস্থায় মারা গেল, আল্লাহর হক তাকে জান্নাত না দেওয়া। এই চার শ্রেণী ব্যক্তিদেরকে আল্লাহর হক হচ্ছে জান্নাত না দেওয়া। এর মধ্যে অন্যতম হচ্ছে আকলুর রিবা, সুদ যে খা তাকে আল্লাহর হক হচ্ছে জান্নাত না দেওয়া। এটা হচ্ছে তেরো নম্বর। চোদ্দ নম্বর, যে এলাকায় সুদের প্রচলন বেড়ে যাবে বুঝে নেবে যে ওই এলাকায় কিয়ামতের ভয়ঙ্কর একটা আলামত শুরু হয়ে গেছে। আর তারগীব ও তারহিব তিন নম্বর খণ্ড সত্তর নম্বর পৃষ্ঠায়, বাইনা নবীজি বলেন, কিয়ামতের সময় এলাকার মধ্যে, জনপদের মধ্যে এমন একটা অবস্থায় যখন চলে আসবে, এমন তিনটা বিষয় যখন প্রকাশ হয়ে যাবে, বুঝে নেবে কিয়ামতের সময় আর বেশি দূরে নয়। এক নম্বর আকিলুর রিবা, সুদ যখন প্রচলন বেড়ে যাবে। দুই নম্বর ওয়াল খম, মদ্যপান যখন বেড়ে যাবে। তিন নম্বর ওয়াজিনা, যখন জিনা ব্যভিচারে বেড়ে যাবে, বুঝে নেবে ওই এলাকার মধ্যে কি হয়ে গেছে, যে কিয়ামতের ভয়ঙ্কর একটা আলামত চলতেছে। বলতে বলেন, এখন কি সুদ আপনার লুকাইয়া খা না প্রকাশ্যে খা? প্রকাশ্যে খায় না। তাহলে বুঝে নেন যে আমাদের এই আশপাশ এলাকাগুলোর মধ্যে কিয়ামতের ভয়ঙ্কর একটা আলামত শুরু হয়ে গেছে। পনেরো নম্বর, সুদ খাওয়া মানে মানে কিয়ামতের আগে এমন কিয়ামতের আগে এমন একটা অবস্থায় আসবে যে মানুষ ইচ্ছায় অনিচ্ছায় সুদের সাথে জড়িয়ে পড়বে। কিয়ামতের আগে এমন একটা সময় আসবে মানুষ চাইলেও সুদের সাথে জড়ায়া পড়বে, না চাইলেও মানুষ সুদের সাথে জড়ায়া পড়বে। যদিও সে সরাসরি সুদ না খায়, সুদের দোয়া হলো তার গায়ে লাগবে। নাউজুবিল্লাহ। আবু দাউদ শরীফ তেত্রিশশো একত্রিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাস জামানুন লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা। কিয়ামতের আগে এমন একটা সময় মানুষ অতিবাহিত করবে যেই সময় মানুষ ইচ্ছায় অনিচ্ছায় সুদের সাথে জড়িয়ে পড়বে। ফাইল্লাম ইয়াকুলহু আসাবাহু মিন বুখারী, যদি মানুষ সরাসরি সুদও না খায়, সুদের দোয়া, সুদের গন্ধ হলো তার গায়ে লাগবে। এখন এটা কিভাবে বুঝবেন? আপনার বন্ধু আপনাকে চা খাওয়াবে, আপনার বন্ধু আপনাকে চা খাওয়াইলো, এই বন্ধু আপনাকে সুদের টাকাই খাওয়াইলো নাকি সুদ ছাড়া খাওয়াইলো এটা আপনি বুঝলেন না, কিন্তু সে আসলে সুদের টাকা দিয়ে আপনাকে চা খাওয়াইছে। এই যে আপনি সুদ খাইলেন না, সুদ জানলেনও না, কিন্তু অটোমেটিক সুদের দোয়া, সুদের যে গন্ধ আপনার শরীরে লেগে গেল। কথা বুঝতে পারছেন? তাহলে এটা গেল পনেরো নম্বর সুদের ভয়াবহতা। ষোলো নম্বর সর্বশেষ সুদের ভয়াবহতা হচ্ছে, মানুষ মনে করে সুদ খাইলে সুদ বাড়ে, আসলে সুদ খাইলে সুদ বাড়ে না, মানুষকে অবনতির দিকে নিয়ে যায়, মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ইবনে মাজাহ বাইশশো উনাশি নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা আহাদুন আকসারুম মিনার রিবা, মানুষ মনে করে সুদ খাইলে সুদ বাড়ে, আসলে বাড়ে না। ইল্লা কানা আকিবাতু মরিহি ইলা কিল্লা, এই সুদ মানুষকে অবনতির দিকে নিয়ে যায়, ধ্বংসের দিকে নিয়ে যায়। বুঝতে পারছেন? এবার ষোলোটা আলোচনা যে ভয়ানক সুদের আলোচনা করলাম, আপনারা ক্লিয়ারলি ভাই বুঝতে পারছেন?
এক মিনিটে আমি আবার আপনাদেরকে একটা টাচ দিয়ে দেই। সুদের ষোলোটা ভয়াবহতা। এক নম্বর, সুদ খাওয়া মানে আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধের ঘোষণা দেওয়া, সূরা বাকারা দুইশত উনাশি নম্বর আয়াত। দুই নম্বর, সুদ খাওয়া মানে হাসরের ময়দানে পাগল অবস্থায় ওঠা, সূরা বাকারা দুইশত পঁচাত্তর নম্বর আয়াত। তিন নম্বর, সুদ খাওয়া মানে হাসরের ময়দানে পাগল অবস্থায় ওঠা, উমদাতুত তাফসির এক নম্বর খণ্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠা। চার নম্বর, সুদ খাওয়া মানে এলাকায় চার নম্বর সুদ খাওয়া মানে হালাল রিজিক থেকে বঞ্চিত হওয়া, সূরা নিসা ষাট একষট্টি নম্বর আয়াত। পাঁচ নম্বর, সুদ খাওয়া মানে এলাকায় আল্লাহর গজব আসা, আত-তারগীব ওয়াত তারহিব তিন নম্বর খণ্ড উনসত্তর নম্বর পৃষ্ঠা। ছয় নম্বর, সুদ খাওয়া মানে এলাকায় দুর্ভিক্ষ লেগে যাওয়া, মুসনাদ আহমদ সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস। সাত নম্বর, সুদ খাওয়া মানে কিয়ামত পর্যন্ত পেটের মধ্যে সাপ ঢুকানো, ইবনে মাজা বাইশশো তেয়াত্তর নম্বর হাদিস। আট নম্বর, সুদ খাওয়া মানে আপন মায়ের সাথে ব্যভিচার করা, মুসনাদে আহমদ একুশ হাজার নয়শো সাতান্ন নম্বর হাদিস। নয় নম্বর, সুদ খাওয়া মানে নিজেকে ধ্বংস করা, আখরাত ধ্বংস করা, বুখারী শরীফ সাতাইশশো ছেষট্টি নম্বর হাদিস। দশ নম্বর, সুদ খাওয়া মানে নিজেকে ধ্বংস করা, আখরাত ধ্বংস করা, সহিহ বুখারী বাইশশো পঁচাশি নম্বর হাদিস। এগারো নম্বর, সুদ খাওয়া মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ চলতেই থাকা, নাসাই শরীফ পাঁচ হাজার একশো তিন নম্বর হাদিস। বারো নম্বর, সুদ খাওয়া মানে আপন মায়ের সাথে ব্যভিচার করা, মুসনাদে আহমদ বাইশ হাজার সাত নম্বর হাদিস। তেরো নম্বর, সুদ খাওয়া মানে আল্লাহর হক তাকে জান্নাত না দেওয়া, আল মুস্তাদরাক লিল হাকিম বাইশশো ষাট নম্বর হাদিস। চোদ্দ নম্বর, সুদ খাওয়া মানে এলাকায় গজব দিয়ে আসছে এটা বুঝে নেওয়া, আত-তারগীব ও তারহিব তিন নম্বর খণ্ড সত্তর নম্বর পৃষ্ঠা। পনেরো নম্বর, সুদ খাওয়া মানে আল্লাহর সুদ খাওয়া মানে যে কিয়ামতের আগে মানুষ সুদ খাবে, যে এটা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আবু দাউদ শরীফ তেত্রিশ একত্রিশ নম্বর হাদিস। সর্বশেষ যে ষোলো নম্বর যে ভয়ানক বিষয়, মানুষ সুদ খায় মনে করে সুদ খেলে সুদ বাড়ে, আসলে বাড়ে না, তা ধ্বংসের দিকে নিয়ে যায়, ইবনে মাজা বাইশশো উনাশি নম্বর হাদিস। এই হলো সংক্ষিপ্ত সুদের যে একটা ভয়াবহতা আলোচনা। এই আলোচনা শোনার পর যারা সুদ খায় তারা যদি সুদ থেকে ফিরে না আসতে পারে, তাদের মতো হতভাগা আর দুনিয়া তার কেউ নাই। আমরা যারা সুদ খাই সুদ থেকে ফিরে আসি, আর যারা সুদ না খায় আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ কমপক্ষে এই ধরনের আযাবে, এই ধরনের ফিতনায় আমাদেরকে যুক্ত না করুক। আল্লাহ পাক আমাদেরকে সুদ নামক ভয়ঙ্কর গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।